আর এই জন্য ভারত সরকার লিখিত প্রতিশ্রুতি দিছে, মুখ দিয়া প্রতিশ্রুতি দিছে, কিন্তু কার্যকরী করে না। এ মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজকে যদি রাজ্যটা করি দেয়, চলে পাবেন? চলে পাবেন? সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা নীতি মতে রাজ্য যদি কুচবিহার হয়, তাহলে তোমার এমএলএ হওয়া লাগবে মুখ্যমন্ত্রী হওয়ার জন্যে। জনগণ আছে, জনসমর্থন নাই। আমরা ভারত সরকার লিখিতভাবে দিছি যে আমরা এই ভূখণ্ডত 75% রাজবংশী মানসি আছি, এই ভূমিপুত্র। আমাক তখন কইছে, তোমরা এই 75% থাকার পরে তাও ওখানে মানুষের দাসত্ব করেন। আমরা তখন কছিলাম যে আমার মূল শিপা কাটি দিছে, ওই জন্যে আমার বিকাশ হয় না। মূল শিপাটাই কাটি দিছে, ওই জন্য আমরা পাই না। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, আজকে চিন্তা করি দেখো, আর্থিক বিধি ব্যবস্থাপনা উমার হাতত, পুলিশ প্রশাসন উমার হাতত, ব্যবসা বাণিজ্য উমার হাতত, উমরায় ভূখণ্ডের মালিক, মাটির মালিকটা উমরায়, শাসনের মেন দণ্ডতে উমরায়। আমরা কেন করি পাত্তা পাই? কেন করি পাত্তা পাই? আমার কথা ভারত সরকার বিশ্বাস করে নাই। হে মহান ভারত সরকার, এখন তো বুঝলেন, এখন তো বুঝছেন মজাটা। আমার আর্তনাদটা বুঝেন নাই, এলা তো বুঝলেন। তোমার কত মানসি মারা গেল, তোমার কত মানুষের উপর কেস হয়েছে, তোমরা ভারত সরকার শাসনত আছেন।
এলা তো বুঝলেন কন, যেটা হয়েছে মঙ্গল হয়েছে না নাই হয়? হয়েছে না মঙ্গল হয়েছে না? আমাকে বিশ্বাসে করে নাই। গতবার যখন মিটিং করবার গেলুম তখন আমাকে কয় আমরা বলে ভয় খাচ্ছি, ভয় তো বলে এখন করবেন না। ঠিক আছে ভাই, আমার টাকা নাই, কড়ি নাই, বুদ্ধি নাই, বল নাই, ভয় তো খামো। তোমার তো ভয় নাই, তোমরা ভারতের শাসনত আছেন, তোমরা তো ভারতের শাসনত আছেন, তোমার আর কিসের ভয়? রাজ্য সরকার যেগুলো যন্ত্র আছে তোমারও সেই যন্ত্র আছে। হ্যাঁ, তোমরা না পান পাত্তা আর আমাক কন। কি কথা বুঝছেন নাই বুঝেন?